নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরাতুন নাজম। وقال النبي صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. رواه البخاري ومسلم. আজ থেকে আমরা ধারাবাহিকভাবে উলুমুল হাদিসের বিশেষ কতক পরিভাষার উপর আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব আল হাদিসুস সহিহ নিয়ে। এই ভিডিওতে আমরা জানব মুহাদ্দিসগণের নিকট আল হাদিসুস সহিহ এর সংজ্ঞা, মুনাকাশা এবং ফাওয়াইদে কুয়ুদ এবং কওলে রাজেহ। প্রথমে আমরা ছয় জন হাদিস বিশারদদের নিকট সহীহ হাদিসের সংজ্ঞা কি তা আমরা জানব। এক নম্বরে আমরা বলবো হাফেজ ইবনুস_সালাহ রহমতুল্লাহি আলাইহি এর নিকট সহীহ হাদিসের সংজ্ঞা কি। তিনি তার বিখ্যাত গ্রন্থ মোকাদ্দমা ইবনে সালার উনাশি নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, আল হাদিসুস সহিহ ফাহুয়াল হাদিসুল মুসনাদুল্লাযী ইয়াত্তাসিলু ইসনাদুহু বিনাকলিল আদলি যাবিতি আন আদলি যাবিতি ইলা মুনতাহা ওয়ালা ইয়াকুনু শাযান ওয়ালা মুআল্লালান। সহীহ হাদিস হলো সেই মুসনাদ হাদিস যার সনদ সংযুক্ত থাকে বিনাকলিল আদলি যাবিতি, এমন ন্যায়বান ও নিখুঁত স্মরণ শক্তি সম্পূর্ণ রাবির মাধ্যমে একের পর এক এভাবে শেষ পর্যন্ত, এবং এতে কোনো শায এবং ইল্লত থাকে না। সহিহ হাদিসের দুই নম্বর সংজ্ঞা হলো ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাব আত-তাকরিব ওয়াত তাইসির কিতাবের পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেন, হুয়া মাত্তাসালা সানাদুহু বিল উদুলি যাবিতিনা মিন গায়রি শুযুযিন ওয়ালা ইল্লা। সহিহ হাদিস হলো এমন হাদিস যার সনদ বিল উদুলি যাবিতিন ন্যায়বান ও প্রখর মেধার অধিকারী রাবিদের মাধ্যমে সংযুক্ত, অর্থাৎ মুত্তাসিল, এবং যাতে কোনো শায এবং ইল্লত থাকে না। তিন নম্বর সংজ্ঞা তিন নম্বর সংজ্ঞা হলো ইমাম খাত্তাবী রহমতুল্লাহি আলাইহি এর। তিনি তার বিখ্যাত গ্রন্থ মাআলিমুস সুনানে বলেন যে সহিহ হাদিসের সংজ্ঞা হলো মাত্তাসালা সানাদুহু ওয়া উদ্দিলাত নাকালাতুহু। সহিহ হাদিস হলো সেই হাদিস যার সনদ সংযুক্ত এবং রাবিগণ ন্যায়বান, অর্থাৎ সনদটাও সংযুক্ত আছে এবং রাবিগণও ন্যায়বান, অর্থাৎ আদেল হিসাবে নির্ধারিত। চার নম্বর সংজ্ঞা হলো শেখ আবু শাহবা আল জাজাইরি রহমতুল্লাহি আলাইহি এর। তিনি তার কিতাব তাওজিহুন নজরে বলেন, হুয়াল হাদিসুল্লাযী ইয়াকুনু মুত্তাসিলুল ইসনাদ মিন আউয়ালিহি ইলা মুনতাহাহু বিনাকলিল আদলি যাবিতি আন মিসলিহি ওয়া লা ইয়াকুনু ফীহি শুযুযুন ওয়া লা ইল্লা। সহীহ হাদিস হলো সেই হাদিস যার সনদ শুরু থেকে শেষ পর্যন্ত সংযুক্ত থাকে এবং রাবিগণ ন্যায়বান এবং নিখুঁত স্মরণ শক্তি সম্পূর্ণ রাবিদের দ্বারা বর্ণিত থাকে, যাতে কোনো শায এবং কোনো ইল্লত থাকে না।
নাম্বার পাঁচ, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি এর সংজ্ঞা। তিনি তার প্রসিদ্ধ এবং বিখ্যাত গ্রন্থ নুখবাতুল ফিকারের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বলেন, বিনাকলি আদলিন তামি যবতি মুত্তাসিলিস সনাদি গায়রি মুআল্লালিন ওয়ালা শাযিন হুয়া সহিহু লিযাতিহি। সহিহ লিযাতিহি হাদিস হলো এমন হাদিস যার রাবি পরিপূর্ণ ন্যায়বান ও নিখুঁত স্মরণ শক্তি সম্পন্ন, সনদ সংযুক্ত এবং যাতে কোনো গোপন ইল্লত অর্থাৎ ইল্লত, খফি ইল্লত বা কোনো সাজ নেই। ছয় নম্বর সংজ্ঞা ডাক্তার আজ্জাজ আল খতিব, তিনি তার বিখ্যাত গ্রন্থ উসুলুল হাদিসের তিনশত পাঁচ নম্বর পৃষ্ঠায় বলেন, হুয়া মাত্তাসালা সানাদুহু বিরিওয়ায়াতি সিকাতি আনি সিকা মিন আউয়ালিহি ইলা মুনতাহাহু মিন গায়রি শুযুযিন ওয়ালা ইল্লা। সহীহ হাদিস হলো যার সনদের শুরু থেকে শেষ পর্যন্ত সংযুক্ত থাকে, ইত্তেসাল থাকে এবং একজন বিশ্বস্ত রাবি থেকে আরেকজন বিশ্বস্ত রাবির মাধ্যমে, এবং যাতে কোনো সাজ এবং কোনো ইল্লত থাকে না, এটাই হলো সহীহ হাদিস। আলহামদুলিল্লাহ, আমরা ছয়জন ব্যক্তির নিকট সহীহ হাদিসের সংজ্ঞা জানলাম। যে উপরে উল্লেখিত যে সহীহ হাদিসের সংজ্ঞাগুলো, এগুলো থেকে বোঝা যায় সহীহ হাদিসের মৌলিক পাঁচটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত ইত্তিসালুল ইসনাদ, দুই নম্বর শর্ত আদালাতুর রাবি, রাবি ন্যায়পরায়ণ হওয়া, তিন নম্বর জবতুর রাবি, রাবির নিখুঁত স্মরণ শক্তি সম্পূর্ণ হওয়া, চার নম্বর আদামুস শুযুজ, কোনো শাজ থাকতে পারবে না, পাঁচ নম্বর আদামুল আইল্লা, কোনো আইল্লত থাকবে না। গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় রাবিদের তাম জবত এবং আদালা এই দুইটি শর্তই আসল শর্ত। কারণ আদামুল ইল্লা এবং ইত্তিসালুস সনদ এবং সনদ এবং মতনে সাজ না হওয়া, এগুলো রাবির পক্ষ থেকে হয়তো ইচ্ছাকৃতভাবে হবে অথবা ভুলের কারণে হবে। যদি ইচ্ছাকৃতভাবে হয় তাহলে আদালতের সমস্যা, তার ন্যায়পরায়ণতায় সমস্যা, আর যদি ভুলের কারণে হয় তাহলে তার স্মরণ শক্তির দুর্বলতার নিদর্শন। তাহলে এখান থেকে বোঝা যায় মৌলিক শর্ত দুটি মুহাদ্দিসগণের যে উপরোক্ত যে সংজ্ঞাগুলো রয়েছে সেই সংজ্ঞাগুলোর পর্যালোচনা করব। ইবনুস_সালাহ রহমতুল্লাহ আলাইহি যে সংজ্ঞা দিয়েছেন, আল হাদিসুস সহিহ ফাহুয়া আল হাদিসুল মুসনাদুল্লাযী ইয়াত্তাসিলু ইসনাদুহু বিনাকলি আদলি যাবিতি আন আদলি যাবিতি ইলা মুনতাহা ওয়া লা ইয়াকুনু শাযান ওয়া লা মুআল্লালান। এই যে সংজ্ঞা দিয়েছেন এর অর্থ হলো যে সহিহ হাদিস হলো যার সনদ মুত্তাসিল থাকবে বিনাকলি আদলি যাবিতি, অর্থাৎ ন্যায়পরায়ণ এবং নিখুঁত স্মরণ শক্তি সম্পূর্ণ রাবির মাধ্যমে একের পর এক এভাবে শেষ পর্যন্ত থাকবে এবং যাতে কোনো সাজ বা ইল্লত থাকবে না। এই সংজ্ঞা আল মাওকুফুস সহিহকে সহিহ হাদিসের সংজ্ঞা অন্তর্ভুক্ত করে না, কারণ তিনি বলেছেন ফাহুয়াল হাদিসুল মুসনাদ, তিনি এখানে মুসনাদ শব্দটি ব্যবহার করেছেন তার সংজ্ঞায়, এবং এই মুসনাদ শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়।
আমরা এখন মুসনাদ শব্দটি কয়টি অর্থে ব্যবহৃত হয় এবং এই সংজ্ঞার মধ্যে যে মুসনাদ শব্দটি রয়েছে সেটা কোন অর্থে নিব সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম অর্থ, ইবনু আব্দুল বার রহমতুল্লাহ আলাই ইরশাদ তুল্লাবিল হাকাইক কিতাবে বলেন, মা রুফিয়া ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসাতান, যে মুসনাদ হলো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করা হয় বিশেষভাবে, সেটাই মুসনাদ। তিনি সনদের ব্যাপারে কিছু বলেননি, তাই এতে মুরসাল, মুনকাতে, মুআদাল হাদিসের অন্তর্ভুক্ত হতে পারে যদি মতন বা মূল বক্তব্যটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবতকৃত হয়, তাহলেই ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহির নিকট সেই হাদিসটি মুসনাদ। মুসনাদের দ্বিতীয় অর্থ, মুকদ্দমা ইবনে সালার একশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় আবু বকর আল খতিব আল বাগদাদির কোল নকল করা হয়েছে। তিনি বলেন, হুয়াল্লাযী ইত্তাসালা ইসনাদুহু মিন রাবিহি ইলা মুনতাহাহু। মুসনাদ হলো সেই হাদিস যার সনদ তার রাবি থেকে সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত সংযুক্ত থাকে। এটা হলো খতিবে বাগদাদির সংজ্ঞা। মুসনাদের তৃতীয় সংজ্ঞা হলো হাকিম রহমতুল্লাহি আলাই ইশরাকাতিল উসুল কিতাবের একশত পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেন, হুয়া মাত্তাসালা সনদুহু মারফুআন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসনাদ হলো সেই হাদিস যার সনদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সংযুক্ত থাকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত হয়। এই যে মুসনাদের সংজ্ঞা, মুসনাদের অর্থ, এটি প্রসিদ্ধ এবং সুপরিচিত সংজ্ঞা। ইবনু আব্দুল বার রহমতুল্লাহি আলাইহি এর সংজ্ঞায় শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত হলেই হাদিসকে মুসনাদ বলে। আবু বকর আল খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এর সংজ্ঞা দ্বারা বোঝা যায় সনদের শুরু থেকে শেষ পর্যন্ত ইত্তেসাল থাকলেই ওই হাদিসকে বা ওই সনদকে মুসনাদ বলে। হাকিম আবু আব্দুল্লাহ নিসাবুরি রহমতুল্লাহ আলাইহি এর সংজ্ঞায় বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সংযুক্ত থাকা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ সংযুক্ত থাকা, এর মধ্যে কোনো ধরনের এনকেতা না থাকা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত থাকা। অর্থাৎ হাকিমের সংজ্ঞায় দুটি বিষয়, একটা হলো পুরো সনদের মধ্যে ইত্তেসাল থাকবে এবং দ্বিতীয়টা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত হবে। এই তিন সংজ্ঞা থেকে স্পষ্ট যে আল হাদিসুল মওকুফ সহিহ হাদিসের সংজ্ঞায় বা আওতায় ভুক্ত হয় না। শুধুমাত্র খতিবের কথায় কিছুটা অন্তর্ভুক্ত হতে পারে যখন মওকুফটা পরিপূর্ণ মুত্তাসিল হয়, তার সনদের মধ্যে কোনো ধরনের এনকেতা না থাকে। তবে খতিবের যে সংজ্ঞা রয়েছে সেটা সুস্পষ্ট নয়। এই মুসনাদ শব্দটি হাদিসের বিশেষ কতক কিতাবকেও বোঝায়। যেমন মুসনাদ শব্দটি ওই হাদিসের ক্ষেত্রে প্রযোজ্য হয় যে হাদিসের কিতাবগুলো সাহাবীদের নাম অনুযায়ী সাজানো হয়েছে, অর্থাৎ শুধু সাহাবীদের নামকে উল্লেখ করে ওই সাহাবীর হাদিসকে আনা হয়েছে, অন্য কারো অন্য কোনো সাহাবীর হাদিসকে আনা হয়নি। এমন যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলোকেও মুসনাদ বলা হয়।
এই যে সাহাবীদের যে মুসনাদগুলো রয়েছে, এই মুসনাদগুলো সাধারণত হরুফুল হিজার তারতিব অনুযায়ী হয়, অর্থাৎ আলিফ বা তা এর ক্রম অনুযায়ী সাজানো হয়। আবার অনেক মুসনাদ রয়েছে যেগুলো ইসলামে অগ্রগামী হওয়ার ভিত্তিতে হয়, অথবা গোত্র অনুযায়ী হয়, বা এলাকা অনুযায়ী হয়, অথবা অন্য কোনো ভিত্তিতে হয়। তবে হরুফুল হিজা অনুযায়ী সাজানো সবচেয়ে সহজ এবং ব্যবহারযোগ্য। মুসনাদ শব্দটি কখনো কখনো এমন কিতাবকেও বোঝাতে ব্যবহৃত হয় যা সাহাবীদের নাম অনুযায়ী নয়, বরং বাব অনুযায়ী, হরফ অনুযায়ী বা নির্দিষ্ট শব্দ অনুযায়ী সাজানো, শুধুমাত্র এই কারণে যে এতে বর্ণিত হাদিসসমূহ মুসনাদ বা সনদযুক্ত ও মারফু হিসেবে হয়ে থাকে। যেমন সহিহ বুখারী, যাকে বলা হয় আল মুসনাদ আস সহিহ, অনুরূপভাবে সহিহ মুসলিম ও দারিমির সুনান, এগুলোকে মুসনাদ বলা হয়। এগুলোর মধ্যে সুনানে দারিমিটা আল মুসনাদ আদ দারিমি নামেও পরিচিত, যদিও এর মধ্যে কিছু মুরসাল, মুনকাতে এবং মুরসাল হাদিসও রয়েছে। মুসনাদ শব্দটি কখনো কখনো এমন হাদিস গ্রন্থের প্রতিও প্রযোজ্য হয়, এমন হাদিস গ্রন্থের ক্ষেত্রে ব্যবহার করা হয় যা সংকলক সনদের সাথে হাদিসকে উল্লেখ করেছেন বা রচনা করেছেন, সংকলন করেছেন, এই জন্য ওই কিতাবকেও মুসনাদ বলা হয়। উপরোক্ত আলোচনা থেকে বোঝা গেল যে মুসনাদ শব্দটি ছয়টি অর্থে ব্যবহৃত হয়। তিনটি অর্থ সনদের সাথে সম্পৃক্ত এবং তিনটি অর্থ হাদিসের কিতাবের সাথে সম্পৃক্ত। এই ছিল হাফেজ ইবনে সালাহ রহমতুল্লাহ আলাইহি এর সহিহ হাদিসের সংজ্ঞার পর্যালোচনা। এখন আমরা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এর সহিহ হাদিসের সংজ্ঞার পর্যালোচনা করব। তাদরিবুর রাবির এক নম্বর খণ্ডের একষট্টি নম্বর পৃষ্ঠায় উল্লেখ হয়েছে যে নববী রহমতুল্লাহ আলাইহি এর যে সংজ্ঞা দিয়েছেন সেটা হলো হুয়া মাত্তাসালা সানাদুহু বিল উদুলি যাবিতিনা মিন গায়রি শুযুযিন ওয়ালা ইল্লা। সহিহ হাদিস হলো এমন হাদিস যার সনদ বিল উদুলি যাবিতিনা, ন্যায়বান ও প্রখর মেধার অধিকারী রাবিদের মাধ্যমে সংযুক্ত থাকে এবং যাতে সাজ বা ইল্লত থাকে না। এই যে সংজ্ঞা, যদিও তা মওকুফ সহিহকে অন্তর্ভুক্ত করে, তবে তাতে এই ধারণা হতে পারে যে সেটি এমন হাদিস যা একদল রাবি একদল রাবি থেকে বর্ণনা করেছেন এবং সবাই সঠিকভাবে সংরক্ষণকারী, কারণ তিনি বলেছেন বিল উদুলি যাবিতিনা এবং এটি বহু বচনে উল্লেখ করেছেন। যদিও এর উত্তরে বলা যেতে পারে যে তিনি বহু বচন প্রয়োগ করেছেন সনদের শৃঙ্খলাকে লক্ষ্য করে, তবে তার এই উদ্দেশ্যটি সুস্পষ্ট নয়। এখন আমরা আল্লামা খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি সহিহ হাদিসের যে সংজ্ঞা দিয়েছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তিনি সংজ্ঞা দিয়েছেন, তিনি কি সংজ্ঞা দিয়েছেন? যে মাত্তাসালা সনাদুহু ওয়া উদ্দিলাত নাকলাতুহু, অর্থাৎ যার সনদ সংযুক্ত মুত্তাসিল এবং রাবিগণ ন্যায় পরায়ণ।
ইমাম ইরাকি রহমতুল্লাহি আলাইহি বলেন, খাত্তাবির সংজ্ঞায় রাবির যথাযথ জব্ত এবং শাজ ও ইল্লত থেকে মুক্ত থাকার শর্ত উল্লেখ করা হয়নি। তিনি বলেন, এতে কোনো সন্দেহ নেই যে যে জব্তুর রাবি অবশ্যই আবশ্যক, কারণ যার হাদিসে কাসরতুল খতা, অধিক ভুল হয়, বেশি ভুল হয় এবং ফুহশ হয় এবং কঠিন রকমের ভুল হয়, তার উচিত হাদিস বর্ণনা থেকে বিরত থাকা। যদিও খাত্তাবির সংজ্ঞা গভীরভাবে বিশ্লেষণ করলে এই আপত্তি উঠে না, তবে যেহেতু এটি সংজ্ঞার জায়গা, আর সংজ্ঞা হলো মাকামুত তাবিয়িন, ব্যাখ্যার জায়গা না সংজ্ঞা, বরং পরিষ্কার এবং পরিপূর্ণরূপে নির্ধারণ করা উদ্দেশ্য হয় সংজ্ঞা, তাই এখানে ইশারা করে বোঝানো যথেষ্ট হবে না। ডাক্তার আজ্জাজ আল খতিব রহমতুল্লাহ আলাই সহিহ হাদিসের যে সংজ্ঞা দিয়েছেন সেটা হলো মাত্তাসালা সনাদুহু বিরিওয়ায়াতি সিকা আনিস সিকা মিন আউয়ালিহি ইলা মুনতাহাহু মিন গায়রি শুযুযিন ওয়ালা ইল্লা। সহীহ হাদীস হলো সেই হাদিস যার সনদ শুরু থেকে শেষ পর্যন্ত সংযুক্ত থাকে একজন বিশ্বস্ত রাবি থেকে আরেকজন বিশ্বস্ত রাবির মাধ্যমে এবং যাতে কোনো শাজ বা ইল্লত থাকে না। তাতে সাকা শব্দটি ব্যবহার করেছেন এবং যা দ্বারা তিনি জব্ত ও আদালত উভয়টিকেই বোঝাতে চেয়েছেন। তবে তার এই সংজ্ঞায় দুটি এশকাল তৈরি হয়। এক, সাকা শব্দটি এমন রাবির ক্ষেত্রে ব্যবহার হয় যারা কানা মাকবুলান ওয়ালাউ লাম ইয়াকুন তাম্মা যাবত, যে হাদিস তার কাছ থেকে গ্রহণ করা হিসেবে সে মকবুল কিন্তু তার মুখস্থ শক্তি পরিপূর্ণ না, এদের ক্ষেত্রেও সাকা শব্দ ব্যবহার হয়। যিনি গ্রহণযোগ্য কিন্তু তার স্মরণ শক্তিটা কি নয়, পরিপূর্ণ নয়, এমন রাবিদের ক্ষেত্রে সাকা শব্দটি ব্যবহার হয়। যেমন ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই আলফিয়া এর ব্যাখ্যায় উল্লেখ করেছেন। এই ভুল ধারণা দূর করার জন্য হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই স্পষ্টভাবে দুটি শর্ত উল্লেখ করেছেন। দুই নাম্বার এশকাল, আস-সাকা শব্দটি সাধারণভাবে জব্ত বা স্মরণ শক্তিকে অন্তর্ভুক্ত করে বা স্মরণ শক্তি বোঝায়, কিন্তু সহিহ হাদিসের সংজ্ঞায় পূর্ণ স্মরণ শক্তি গুরুত্বপূর্ণ শর্ত, অর্থাৎ তাম জব্ত গুরুত্বপূর্ণ শর্ত, তাই সেটিকে আলাদাভাবে উল্লেখ করা আবশ্যক। সবচেয়ে সুন্দর ও গ্রহণযোগ্য সংজ্ঞা হলো হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই এর দেওয়া সংজ্ঞা। আমরা সেটা পূর্বেও জেনেছি, আবার বলছি যে বিনাকলি আদলিন তামি যাবতি মুত্তাসিলি সানাদি গায়রি মুআল্লালিন ওয়ালা শাযিন হুয়া সাহিহু লিযাতিহি। সহিহ লিযাতি হাদিস হলো এমন হাদিস যার রাবি পরিপূর্ণ ন্যায়বান, আদল, ন্যায়পরায়ণ এবং নিখুঁত স্মরণ শক্তি সম্পূর্ণ, সনদ মুত্তাসিল সংযুক্ত এবং যাতে কোনো গোপন ইল্লত বা ইল্লত বা শাজ নেই, এমন হাদিসকে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেন। আর জাজাইর রহমতুল্লাহ আলাইহি যেটা বলেছেন তা হাফেজ ইবনে হাজারের সংজ্ঞার কাছাকাছি, তবে তিনি তামামু জব্ত বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করেননি।
এখন আমরা আলোচনা করব উপরোক্ত সংজ্ঞাগুলোর ফাওয়াইদ কুয়ুদ নিয়ে। এক নম্বর কয়েদ হলো আল্লাযী ইয়াকুনু মুত্তাসিলুল ইসনাদ, অর্থাৎ যার সনদ সংযুক্ত এবং অব্যাহত। এই বাক্যের মাধ্যমে বের হয়ে গিয়েছে এমন সব হাদিস যেগুলোর সনদ সংযুক্ত নয়, যেমন মুনকাতে, মুরসাল এবং মুআদাল হাদিস। দুই নম্বর কয়েদ হলো বিনাকলি আদলিন, ন্যায়পরায়ণ বর্ণনাকারী দ্বারা বর্ণিত, অর্থাৎ রাবি ন্যায়পরায়ণ হতে হবে। এই শর্ত দ্বারা বাদ পড়ে যায় এমন হাদিস যার সনদে এমন রাবি আছে যার ন্যায়পরায়ণতা জানা যায়নি, যেমন মান উরিফা বিআদামিল আদালা, যে রাবির আদালত নেই হিসেবে পরিচিত, অর্থাৎ তার আদালত জানা যায় না, সে কেমন ছিলেন, তার দিনদারি কেমন ছিল সেটা জানা যায় না। আওমান জুহিলাত হালুহু, অথবা যার অবস্থাই অজানা, শুধু নামটা আছে, অন্য আর কোনো কিছুই জানা নাই, সে তার বাবার নাম কি, তার অন্যান্য যে পরিচয়, সে কার কাছ থেকে হাদিস গ্রহণ করেছে, তার ছাত্রকে, তার উস্তাদকে, এবং তার দিনদারি কি, কোনো কিছু জানা যায় না। অথবা লাম ইউরাফ মান হুয়া, অথবা এটি জানা যায় না সে কে, যেমন ফুলান শব্দ বলে হাদিস উল্লেখ করা হয়েছে যে আমার নিকট অমুক ব্যক্তি হাদিস বর্ণনা করেছেন, ফুলান বর্ণনা করেছেন, তখন তার কোনো পরিচয় জানা যায় না, এরূপ এরূপ রাবিরা বাদ পড়ে যায়। তিন নম্বর কয়েদ হলো আয-যাবিত, অর্থাৎ সঠিক স্মরণ শক্তি সম্পূর্ণ বর্ণনাকারী হতে হবে। এই শর্ত দ্বারা বেরিয়ে গেল সেই রাবির হাদিস যিনি গায়র যাবেত, এমন রাবিরা বের হয়ে গেলেন যাদের ভুল বেশি হয়। জবত শাব্দিকভাবে এমন রাবিকে অন্তর্ভুক্ত করে মান হুয়া নাদিরুল খাতা, যিনি খুব কম ভুল করেন, অথবা কলিলুল খাতা, যারা সামান্য পরিমাণ ভুল করেন। আর তামু জবত বলা হয় এমন রাবিকে মান হুয়া নাদিরুল খাতা, যিনি খুব কম ভুল করেন। চার নম্বর কয়েদ হলো লা ইয়াকুনু ফিহি শুজুজুন, অর্থাৎ হাদিসে কোনো সুজুজ থাকবে না। তখন এই শর্ত দ্বারা বাদ পড়ে যায় এমন হাদিস যাতে সুজুজ রয়েছে। আর সুজুজ মুখালাফাতু সিকা ফি রিওয়ায়াতিহি মান হুয়া আরজাহু মিনহু, সুজুজ হলো একজন নির্ভরযোগ্য রাবি এমন কোনো বর্ণনা প্রদান করেন যা তার চেয়ে অধিক নির্ভরযোগ্য আরেকজন রাবির বিরোধিতা করে, আরেকজন রাবির রেওয়ায়াতের বিরোধিতা করে, বিরোধিতাকে সুজুজ বলা হয়। বিশেষত দুইটি বর্ণনাকে মিলাতে গেলে যখন দ্বন্দ্ব দেখা দেয় তখন এই সাজের বিষয়গুলো বোঝা যায়। পাঁচ নম্বর কয়েদ হলো ওয়ালা ইল্লা, অর্থাৎ হাদিসে কোনো ইল্লত থাকবে না। তখন এই শর্ত দ্বারা বাদ পড়ে যায় সে সকল হাদিস যেগুলোর মধ্যে ইল্লত রয়েছে। এখানে ইল্লত বলতে বোঝানো হয়েছে এমন কোনো গোপন বিষয় যা সহীহ হাদিস হওয়া থেকে বাধা প্রদান করে। এটি হলো সেই সহীহ হাদিসের সংজ্ঞা যার উপর আহলুল হাদিস সর্বসম্মতিক্রমে সহিহ হওয়ার বিষয়ে ঐক্যমত পোষণ করেন। তবে যদি কোনো নির্দিষ্ট হাদিসের সহিহ হওয়া নিয়ে তাদের মধ্যে মতভেদ দেখা দেয় তবে তার কারণ হয় দুইটি।
এক, যেগুলো সহীহ হাদীসের শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে কোনো হাদিসে পাওয়া যাচ্ছে কিনা এই ব্যাপারে তাদের মধ্যে মতভেদ। দুই, এই বৈশিষ্ট্যগুলো আসলেই শর্ত হিসেবে ধরা হবে কিনা এই বিষয়ে মতভেদ। আলহামদুলিল্লাহ, আল হাদিসুস সহিহ এর সংজ্ঞা শর্ত নিয়ে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এই আলোচনা থেকে আমরা বুঝতে পেরেছি সহীহ হাদীস মানে এমন একটি হাদিস যার সনদ সংযুক্ত, রাবিগণ ন্যায়পরায়ণ, আদেল এবং নিখুঁত স্মরণ শক্তির অধিকারী এবং এতে কোনো গোপন ত্রুটি বা সাজ বা বিরোধ নেই। যেহেতু সহীহ হাদীস দ্বীনের মূল উৎসগুলোর অন্যতম, তাই আমাদের উচিত হাদিস গ্রহণে সতর্ক থাকা এবং নির্ভরযোগ্য কিতাব এবং আলেমদের থেকে রুজু করা, অনলাইন থেকে না বুঝে গুগল সার্চ না করা। আল্লাহ তাআলা আমাদেরকে সহীহ হাদীস বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।